আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আচ্ছা, ক্লাস সপ্তম শ্রেণীর আজকে হচ্ছে ৭৬ পৃষ্ঠার ৩১ নম্বর অঙ্কটা করবো। এটা বাচ্চাদের সমস্যা একটা অঙ্ক, এটা বাকিগুলা মোটামুটি সহজ, এই অঙ্কটা অনেকেরই কনফিউশন আছে, এই কারণে এই অঙ্কটা করে দিব। তো প্রথমে লিখবে দেওয়া আছে, দেওয়া কি দেওয়া আছে is equal to 5, এটা হচ্ছে দেওয়া আছে x plus 1 by x equal to 5। এখন হচ্ছে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে লিখবো left hand side. Left hand side কি আছে, x square minus 1 by x square by whole square. আচ্ছা, এখন এটার অনুসিদ্ধান্ত হচ্ছে, এটা অনুসিদ্ধান্ত হচ্ছে মাইনাসের অনুসিদ্ধান্ত হচ্ছে এখানে plus a plus b whole square, whole square থাকলে এখানে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, সূত্র, এটা সূত্র, এটার এ ধরছি, এটার বি ধরছি, এটা এ এটা বি, তাহলে a square a plus b whole square minus 4a b, তার মানে এটা হচ্ছে উপরের সংখ্যা, এটা হচ্ছে নিচের সংখ্যা, কারণ এটা নিচে মনে মনে একটা এক আছে। আচ্ছা, এখন এটার ভিতরে আবার সূত্র হয়ে গেছে, এটার ভিতরে সূত্রটা কি হয়েছে, এটার ভিতরে সূত্র এটা a plus b, a square plus b square whole অনুসিদ্ধান্ত, সূত্র না অনুসিদ্ধান্ত। তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square, ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস 2ab, এই স্কোয়ারটা হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে ভিতরের সূত্র হচ্ছে এই স্কোয়ার। অনেকে এটা ভুল করে যে মনে করো যে এইটাই মনে হয় এইটা, এইটা কিন্তু এইটা, আর এইটা হচ্ছে ভিতরের সূত্র, a square plus b square সূত্র হচ্ছে এখান থেকে এই পর্যন্ত হচ্ছে a square plus b square সূত্র। সুতরাং এই স্কোয়ার হোল স্কোয়ারটা হচ্ছে এইটা, আর এই মাইনাস 4 এখানে ছিল, এটা এখানে। আচ্ছা, এখন এইটার মানটা হচ্ছে, এইটার মান কত 5, 5 এর স্কোয়ার, আর এইটা উপরের সংখ্যা এটা নিচের সংখ্যা কাটাকাটি, আর এখানে হচ্ছে 2, এই স্কোয়ার হচ্ছে এইটা, আর এই স্কোয়ারটা হচ্ছে এইটা মাইনাস 4, তাহলে এখানে 5 5 25 আর মাইনাস 2 স্কোয়ার মাইনাস 4, তাহলে এখানে হলো 23 স্কোয়ার মাইনাস 4, তাহলে 23 23 গুণ করলে কত হয়, 23 আর 23 গুণ করলে, আমরা যদি 23 আর 23 গুণ করে দেখাই, 23 গুণ 23, তাহলে 3 তিরিকে 9, আর 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, তাহলে 9 6 6 12, 12 2 হাতে 1, 4 1 5, 529 হয়। তাহলে এখানে হইতেছে 529, 529 থেকে 4 বিয়োগ, 529 থেকে 4 বিয়োগ করলে কত হয়, 525 হয়, যেটা আমাদের বের করতে বলছে। তো 425 হইলে তাহলে কি হবে? এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমরা পেয়ে গেলাম। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল হচ্ছে রাইট হ্যান্ড সাইড। কি বলছে? দেখাইতে বলছে না, প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে বলছে, তাহলে প্রুফ, দেখাইতে বললে শুট। ঠিক আছে, তাহলে আমি আরেকবার বুঝাই অঙ্কটা। আরেকবার যদি আমি অঙ্কটা বুঝাই তাহলে এইটা হচ্ছে দেওয়া ছিল মেইন অঙ্কে, এইটার সূত্রটা হচ্ছে এ প্লাস, সূত্র না সরি অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত মান নির্ণয়ের সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহৃত হয়, মান নির্ণয়ের সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে অনুসিদ্ধান্ত ব্যবহৃত হয়। তো এটা হচ্ছে A plus B whole square minus 4ab। আমার একটা থিওরি হচ্ছে যে ভিতরে প্লাস হলে বাচ্চাদের বোঝানোর ক্ষেত্রে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস হবে, আর কখন এখানে 4 হবে কখন 2 হবে, যেমন এখানে 2 হয়েছে, আবার এখানে কত হয়েছে 4। 4 কখন হবে? যখন হোল স্কোয়ার থাকবে তখন 4 হবে, আর যখন শুধু স্কোয়ার হিসাব করবো যে A square plus B square তখন এখানে 2 হবে। এটা হচ্ছে আমার থিওরি, মুখস্থ ক্ষেত্রে বাচ্চাদের সুবিধার জন্য বলি। তাহলে A square minus B square, A minus B whole square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus 4ab, এটা উপরের সংখ্যার নিচের সংখ্যা কাটাকাটি। আবার এটার ভিতরের সূত্র, এটা A square plus B square অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus 2ab। তাহলে এই যে ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস, আর ভিতরে মাইনাস হলে বাইরে হয় প্লাস, আর এই স্কোয়ারটা হচ্ছে এইটা, আর এই যে এখানে স্কোয়ার এইটা হচ্ছে মূলত এখানে সূত্র থেকে এতটুকু আসছে, এটা এটা কাটাকাটি। এখন এইটার মানটা হচ্ছে 5, তাহলে 5 5 25, আর এটা 2 হচ্ছে এই 2, 5 5 25, 25 থেকে 2 বাদ দিলে হয় 23, 23-এর বর্গ করলে হয় 529, 529 থেকে 4 বাদ দিলে হয় 525। রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। Thank you.